এভরিওয়ান, আজকের সানডে, তো আমি তো প্রত্যেক স্যাটারডে বাড়িতে যাই। আজকে কোথায় এসেছি দেখো, নতুন একটা জায়গা। এই যে মা ঠাকুর বসাচ্ছে, মার কাছে চলে এসেছি। আজকের আমরা ঢাকুরিয়াতে আছি। যে দেখিয়েছিলাম নতুন একটা বাড়ি নিয়েছি ভাড়াতে, রেন্টে, তো ওই বাড়িটাতে আমরা আজকে চলে এসেছি। মা আজ কালকের আমাদের বাড়িতে একটা পুজো দেওয়া হবে, নতুন ঘর নেওয়া হয়েছে বলে, তো আজকের সেটা প্রিপারেশান চলছে আর কি। ডিউটি চলে গেছে, দেখাচ্ছ ঠাকুর বসাচ্ছে। এই যে লক্ষ্মী নারায়ণ, রাধাকৃষ্ণ তো আমার বাড়িতে আছে, এখনো নিয়ে আসা হয়নি। এই যে লক্ষ্মী নারায়ণ ঠাকুরের বাসনপত্র, কালকের পুজোর সামগ্রী সব আসা এনেছে, টুকটাক আছে। এই যে কি রান্না হবে গো আজকে? মাংস হবে তো? মাংস, চিকেন, কি মজা। এই যে আমরা বসে আছি। কি তুই তুই রান্না করবি নাকি?
হ্যাঁ, আমাদের ওখান থেকে কুড়ি টাকা বেশি।
ও রান্না করবে চিকেন। আচ্ছা তোমরা বলেছো কারা কারা তোমরা চিকেন খেতে ভালোবাসো? আমি কিন্তু মাটন খাই না, আমিও চিকেন খাই। ওকে, টাটা। তো আজকে একটা ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে করলাম। আরও কী কী হবে কালকে তো আসল আমাদের পুজো আছে কালকে, তো দেখতে থাকো আমার চ্যানেল এলাডিং বেলাডিং। টাটা।
Elading belading, elading belading, elading belading.